শুভ সকাল, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এই দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হয়েছে। তারপর বৃষ্টি কমে যাওয়ার পরে যা গরম, মানে এই গরম সহ্য করার মতো না, মানে ওর থেকে না বৃষ্টি হওয়াই ভালো ছিল। গ্রামে অনেক রকম ধান সিদ্ধ আমরা দেখেছি, কিন্তু এরকম ধান সিদ্ধ এই প্রথমবার আমি অন্তত দেখলাম। আর তোমরাও দেখেছো কি না আগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই প্রথমবার এই বাঁকুড়াতে এসে আমি এরকম দেখছি, এত শর্টকাটে এত তাড়াতাড়ি ধান সিদ্ধ। সম্ভবত দেখেছি আমরা আমার মাসি বাড়িতে ধান বেশিরভাগটা হাঁড়ির মধ্যে, নাহলে বড় কড়াইয়ের মধ্যে করে, কিন্তু এখানেই দেখছি একদম নতুন পদ্ধতি। দেখতে খুব সুন্দরও লাগছে, তেমন একদম শর্টকাটও হয়। সকালবেলা খামারের দিকে এসেছিলাম বাবার জন্য পেঁপে নেওয়ার জন্য। আর আমাদের তো ধান সিদ্ধ হয়ে গেছে, তো মাঝে মাঝে আমি এমনি তো খামারে আসতে খুব ভালোবাসি। পাখির শব্দ, চারিদিকে সবুজ, মাঝখানে পুকুর, আমার তো ভীষণ ভালো লাগে। ও মা, এসে দেখছি এখানে একদম নতুন ধরনের ধান সিদ্ধ হচ্ছে। আমাদেরটা একটু অন্যরকম ছিল। আর এত বড় ড্রামের মধ্যে, মানে এক ড্রামের মধ্যেই সারা বছরের ধান এক ড্রামের মধ্যেই হয়ে যায়। আমাদের যেমন 2 থেকে 3টে ড্রাম সিদ্ধ করতে লাগে, আমাদের ড্রামটা একটু ছোটো, আর ওটা একটু অন্যরকম পদ্ধতিতে ধান সিদ্ধ হয়। আর এটাতে একদম অন্যরকম, মানে খাটনিটা কম কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটাতে নাকি কয়লাতেও করা যায়। এখানে একটা পাইপ দেখতে পাচ্ছ, এই পাইপের সাহায্যেতে এই ড্রামের নিচেই নাকি করা আছে। তার উপরে একটা বস্তা আছে, বস্তার উপরে ড্রামটা বসানো। যতটা ভাপ এই ড্রামের ভেতরে নেবে এই পাইপটা দিয়ে, ধান ততটা সিদ্ধ হয়ে যাবে। তো এরকম পদ্ধতি দেখে খুব ভালো লাগলো আমার। আলাদাভাবে কি উনুনটাতে জাল দেওয়া হচ্ছে, এটার মধ্যে কোনো সম্পর্কই নেই ওর। শুধু একটা পাইপের সাহায্যে এই আগুনের তাপটা নাকি ওই ড্রামের ভেতরে যাচ্ছে। আমার তো কিছুতেই মাথায় ঢুকছে না, মানে ওরা কিছুটা করেছে গ্যাসের মতো করে। সবাই জানো আমার শ্বশুরমশাইয়ের খুব শরীর খারাপ, বাড়িতে চলে এসেছে। ডাক্তার বলেছে সাবধানে রাখতে আর সব সিদ্ধ সিদ্ধ খাবার দিতে। সঙ্গে পেঁপেও আছে, পেঁপেটা তো রোজ দিতে বলেছে। তো তার জন্যে জেঠিমাদের কাছ থেকে পেঁপে পাড়তে এসেছি, জেঠিমাই পেড়ে দিল।
জেঠিমা একটা লাঠি দিয়ে দেখাচ্ছে এখানে কটা কুমড়ো হয়েছে, কিন্তু কুমড়ো তো আমি দেখতে পাচ্ছি না, কারণ অনেকটা ঝোপের মধ্যে আছে। সেই জন্য জেঠিমা লাঠি দিয়ে দেখাচ্ছে, দেখতে আমি পাচ্ছি না। ও, অবশেষে একটা দেখতে পেয়েছি, বড়। চলো কাছে গিয়ে দেখাই, নইলে তোমরা দেখতে পাবে না। খামারের দিকে আসতে আমার খুব ভালো লাগে। আমি সুযোগ পেলেই না খামারের দিকে চলে আসি আর একটু হ্যাংলামও করি। মানে কোনো দিন তো খুব একটা এইদিকে দেখিনি, ওই জন্য আমার ভীষণ ভালো লাগে। তো কুমড়োটা ভাবলাম কাছে গিয়ে দেখাবো, কিন্তু কোথায় আছে নিজেই দেখতে পেলাম না। ও, এই যে কুমড়োটা দেখতে পেলাম। খামার থেকে এসে দেখি কতগুলো ছেলে কচি নিম পাতা নিয়ে এসছে, আর মা সেই নিম পাতাগুলো কিনছিল। ওরা না খুব গরিব, ঠিক করে খেতেও পায় না, খুব ছোট ছোট। স্কুলে না গিয়ে গাছে উঠে কচি কচি নিম পাতা পেড়ে বাড়ি বাড়ি বিক্রি করে। তো মা ওটাই কিনছিল, আর আমিও সেই ফাঁকে ওদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। ওরা অনেক ছোট, পয়সার অভাবে কত কী করতে পারে মানুষ। স্কুলটাও পর্যন্ত যায় না। যখন জিজ্ঞেস করলাম, কী রে তোরা স্কুল যাস না? বলল যাই, মাঝে সাঝে, রোজ যেতে পারি না। কী আর করা যাবে, ওরা একটু হাত খরচা পয়সার জন্য এইসব বড় বড় গাছে উঠে এই কচি নিম পাতা পেড়ে বাড়ি বাড়ি বিক্রি করে। তাহলে স্কুল যাওয়ার সময় কোথায় ওদের?
চালো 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 চাল দাও গো।
ওই বাচ্চাটাকে দাও। গ্রামে এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। এটা একটা বাচ্চাদের জন্য, বছরে একবার আসে। ওরা এই দিনটার জন্য খুব অপেক্ষা করে থাকে। সকাল থেকে খুব আনন্দ করে। একটা সাদা কাপড় জোগাড় করে, সেটাকে হলুদ লাগিয়ে রোদ্দুরে শুকাতে দেয়। তারপরে ওখানে ভাটু ফুল নিয়ে বাড়িতে বাড়িতে একটা করে গামলার মধ্যে ওই হলুদ কাপড় আর ভাটি ফুললে চলে যায়। বেশ মজা লাগে। আমি আর বছরও সামিল হয়েছিলাম, এবছর অবশ্য যাইনি। আর এই দেখো ছোট্ট মিঠাই, আর অনেক বড় বড় বাচ্চারাও আছে। ছোট্ট মিঠাইকে দেখে না আমার খুব ভালো লাগছিলো, আবার মায়াও লাগছিলো। আমার শাশুড়ি মা একদমই পছন্দ করে না যে বাড়ির মেয়ে হয়ে এটা আবার চাল ভিক্ষে করা যাওয়া একদম পছন্দ করি না, ওকে পাঠাতে হবে না। কিন্তু ছোট্ট মিঠাই কি শোনে, ও তো ছোটো, ও দেখে ওদের পিছন পিছন চললো। আর ওর গামলাটা যেন বেশি ভরে গেছে, ওকে দেখে সবাই একটু বেশি বেশি দিচ্ছিল। সঙ্গে ঠাকুমার কাছ থেকে একটু চাল তুলে নিল।
আলুই মানুষ তাল গুত্তা করেছি, কেমন লাগলো? মজা লাগতো তো?
আমার কাছে এসে খুব গল্প করছিল, জানো মা সবাই আমাকেই তুলে নিতে বলছে, আমার ছোটো হাতে কি আমি নিতে পারছি? তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে।